আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে তোমাদের সুস্বাগতম। আমি তোমাদের ব্যাকবেঞ্চার মোহাম্মদ মনির হোসেন। সো অনেক তো চিত্র করতেছি, অনেক চিত্রের ব্যাখ্যা দিচ্ছি। এখন কথা হচ্ছে অধ্যায়ের ভিতরে তো চিত্রবাদে আরও অনেক কিছুই থাকে। তো চিন্তা ভাবনা করলাম আজকে থেকে তোমাদেরকে চিত্রর পাশাপাশি কিছু কিছু টপিক্সের শর্ট সিস্টেম জানাবো, শর্ট সিস্টেম বলে দিব যেগুলো পরীক্ষাতে আসে এবং সেগুলো আমরা কীভাবে সহজে খুব ভালোভাবে আয়ত্ত করতে পারি এবং লিখে আসতে পারি। যেমন ধরতে পারো জ্ঞানমূলক প্রশ্ন অথবা অনুধাবনমূলক প্রশ্ন, সেগুলো আমরা কিছু কিছু ভিডিওর মাধ্যমে জানাই দেবো আজকে থেকে। শর্ট ভিডিওর মাধ্যমে সেগুলো তোমাদের মাঝে উপস্থাপন করব। তো সেগুলো সবাই দেখার চেষ্টা করব। যেমন কিছু কিছু থাকে না যে চাহিদা রেখা কেন বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী, তারপরে হচ্ছে যোগান রেখা কেন বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী, এই ধরনের বিভিন্ন ধরনের ছোট ছোট প্রশ্ন থাকে যেগুলো আজকে থেকে শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাই দিব। সো অবশ্যই এগুলো পেতে হলে তোমাকে ফলো করতে হবে এবং আমার পেজটা সবাই ফলো করে রাখো এবং সকলের মাঝে ছড়ায় দিও, কারণ অধ্যায় ভিত্তিক নোটও দিব এবং পরীক্ষার জন্য হেল্পলাইন হিসেবে দিব, কারণ শুরুতেই বলেছি যে সকল বিষয়ে হেল্পলাইন হিসেবে আমি তোমাদের পাশে থাকবো। ক্লাসটা সবাই দেখার চেষ্টা করবা এবং তোমার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবা। সো ধন্যবাদ। আগামী দিন থেকে আশা করি ছোট ছোট ক্লাসের মাধ্যমে তোমাদেরকে বিভিন্ন ধরনের টপিকস জানানোর চেষ্টা করব। ওকে, সো সকলে পেজটা বেশি বেশি করে ফলো করে রাখো এবং তোমার বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও।